সম্প্রতিকালে দখলদার ইসরায়েল গাজা উপত্যকায় হামলার প্রতিবাদে দেশ জুড়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা সদরে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রতিবাদ সভা হয়েছে মাধবপুর উপজেলা সদরে। গতকাল শুক্রবার 21শে মার্চ জুমা নামাজের পর মাধবপুর উপজেলা সদর পৌরসভার বিভিন্ন মসজিদ থেকে আগত মুসল্লিরা এই বিক্ষোভ মিছিলে, মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করেন। এ সময় মুসল্লিদের মুখে মুখে বিভিন্ন স্লোগান দিয়েছে ইহুদিবাদ দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এবং তারা দাবি জানিয়েছেন যেন এই মিছিলের মাধ্যমে এবং মুসলমানদের যে নির্বিচারে এবং কোনো অন্যায় ছাড়া তাদের বিরুদ্ধে যেভাবে ইসরায়েলের আগ্রাসন যেন প্রতিহত করতে পারে, এজন্য মুসল্লিরা, আগত মুসল্লিরা তারা প্রতিবাদ জানায় এবং বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ মিছিল শেষে তারা উপজেলা শহীদ মিনার চত্বরে এসে একটি সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ করে এবং প্রতিবাদ সমাবেশে বিভিন্ন মসজিদের ইমাম, মুসল্লি এবং তৌহিদি জনতা এখানে দলমত নির্বিশেষে যে উপজেলা সদরের রাজনৈতিক দলের বিভিন্ন সংগঠনের বিভিন্ন মানুষ এই মিছিলে তারা, সাধারণ মুসল্লিরা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন এবং জোর প্রতিবাদ জানান এবং এই মিছিলের মাধ্যমে বিশ্ববাসীকে জানান দেন যে মুসলিম তারা একে অপরের ভাই এবং তারা সবসময় একসাথে এবং শান্তিপ্রিয় ধর্ম মুসলিম হিসাবে যে পৃথিবীতে তার সুনাম রয়েছে, এটি তার বাস্তব প্রমাণ।